আজকে কচুর শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। প্রথমে কালি জিরা দিয়ে দিলাম, এখন কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি এখানে ইলিশের ইলিশ মাছের মাথা কেটে রেখেছিলাম, ওগুলি দিয়ে দিব। এর সাথে একটু হলুদের গুঁড়া দিব আর একটু লবণ দিয়ে মাথাটা ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছের মাথা মাথাগুলি ভাজলাম, ইলিশ মাছের মাথা। এখন সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে মাছের মাথার থেকে ইলিশ মাছের। এখন এখানে মশলা দিয়ে দিব। আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা দিব না। এখন মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, ভালো মতো এখন কষিয়ে নিব। আর এদিকে আমি কচুর শাক সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে সব কিছু রেডি করে রেখেছি। এটা মশলাটা কষানো হলে কচুর শাকটা দিয়ে দিব। মশলাটা ভালো মতো কষানো হয়েছে, তেল উঠে এসেছে। এখন আমি কচুর শাক দিয়ে দিব। কচুর শাক ভালো মতো সিদ্ধ করে পানিটা পুরো শুকিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিয়ে সিদ্ধ করেছিলাম। এখন লবণ চেক করে যদি লাগে তখন আবার দিব। এইভাবে কচুর শাক রান্না করলে অনেক মজা হয় খেতে। এভাবে রান্না করলে যে কচুর শাক পছন্দ করে না সেও খেতে চাবে, খুবই মজা হয়। এখন ভালো মতো মিশিয়ে নিব। আর কচুর শাকটা রান্না করতে করতে তেল বেরিয়ে আসবে, তখনই কচুর শাকটা হয়ে যাবে। কচুর শাকের তেল বেরিয়ে আসছে, এখন হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো।